আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করলা আলুর ভর্তা করে দেখাবো। এখানে আমি করলাগুলাকে পরিষ্কার করে ধুয়ে আমি মাঝখান থেকে কেটে মাঝখানের যে বীজটা ছিল সে বীজটা আমি ফেলে দিয়েছি। আমি এখানে দশটা করলা নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের আলু নিয়েছি তিনটা। আলু দিয়ে করলাটা ভর্তা করলে মুখে রুচি আসবে। আপনি এই ভর্তা দিয়ে এক নিমিষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এবং এই করলাতে কোনো তিতা থাকবে না। আমি যেভাবে করলাটা ভর্তা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাই। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবার দিয়ে দেবো তেল। আমি এই ভর্তাটা সরিষার তেল দিয়ে করব। আমি এখানে প্রথমে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তা সরিষার তেল দিয়ে করলে খেতে খুব মজা লাগে। ভর্তাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। আমি এখানে দিয়ে দেব চারটা শুকনা মরিচ। আমি মরিচ চারটা আমি ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। আমি এবার দিয়ে দেব কাঁচা মরিচ। এখানে কাঁচা মরিচ পাঁচটা কাঁচা মরিচ আছে। কাঁচা মরিচের মাথাগুলো আমি ফাটিয়ে নিয়েছি, নইলে কাঁচা মরিচটা ফুটে যাবে। আমি এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। কাঁচামরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচামরিচগুলো উঠিয়ে নেব। কাঁচামরিচগুলো আমি এই পিরিচে উঠিয়ে নেব। শুকনা মরিচ কাঁচামরিচটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো করলা। এই তেলের মধ্যে আমি করলাগুলো দিয়ে দিলাম। আমি আলুও দিয়ে দিলাম। এটা দেশি পেঁয়াজ, খুব বড় সাইজের পেঁয়াজ, দুইটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আমি এখানে দেশি রসুন, একটা বড় রসুন আমি ছিলে আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দিব লবণ। আমি ভর্তা করার সময় লবণ ব্যবহার করব, এখন আমি অল্প করে লবণ দিয়ে দেব। আমি এবার দিয়ে দেবো তেল, সরিষার তেল। করে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো হিটে আমি এটাকে ভেজে নেব। আপনারা যদি ভর্তাটা পছন্দ না করেন তারপরও একবার হলো আপনারা অল্প করে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এটা এটা অসম্ভব একটা মজার একটা ভর্তা। এরকম ভর্তা যদি থাকে গরম ভাতের সঙ্গে অন্য কোনো কিছুই লাগবে না। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে মিডিয়াম টু লো হিটে আমি এটাকে সিদ্ধ করব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। এখান থেকে অনেকটা পানি বের হয়েছে, দেখুন কিভাবে পানি বের হয়েছে। করলাতে মোটেই পানি দিয়ে করলাটা সিদ্ধ করতে যাবেন না, তাহলে একেবারে তিতা লাগবে এবং খেতে পারবেন না ভর্তাটা। দেখুন কিভাবে পানি বের হয়েছে। আমার এই পানিতেই করলা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব।
আমার করলাগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার হিটটা হাই করে দিয়ে আমি এবার পানিগুলো মেরে নেব। আমি যেভাবে করলা ভর্তাটা করব, আপনারা একবার হলো আমার মতো করে এই আলু করলার ভর্তাটা করে খেয়ে দেখবেন। এটা আপনি ভাত, রুটি সব কিছুর সঙ্গে আপনি পরিবেশন করতে পারবেন। আমি এবার পানিগুলা এভাবে নেড়ে চেড়ে আমি মেরে নেব। আমি এবার চুলার হিটটা হাই করে দিলাম। ভাজা ভাজা করে নিয়ে আমি ফিরে আসব। আমার পানিটা শুকিয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নেব। করলা, আলু, পেঁয়াজ আমি সব উঠিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দশ মিনিট ঠান্ডা করতে আমি রেখে দেব। এবার আমি ভর্তাটা করে নেব। আমি এখানে অল্প করে লবণ দেব। আমরা যেহেতু করলা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এবার আমি হাত দিয়ে চটকে নেব। আমার শুকনা মরিচটা চটকানো হয়ে গেছে। এবার আমি কাঁচা মরিচটাকে চটকে নেব। আমার ভালো করে চটকানো হয়ে গেছে কাঁচা মরিচ আর শুকনা মরিচ। আমি পেঁয়াজগুলো আমি এখানে আমি এভাবে আমি কেটে নিয়েছি বড় বড় করে। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর রসুনগুলো তো সিদ্ধ হয়ে গেছে, রসুনগুলো আপনার করলার সঙ্গে মিশে গেছে, রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে রসুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এটা করলার সঙ্গে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে আমি চটকানো কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটাকে আবার ভালো করে চটকে নেব। আমি পেঁয়াজটাকে বড় সাইজ করে রাখলাম, দেখতে সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আমরা ভর্তা করছি, ভর্তাতে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। আমার আলুগুলা চটকানো হয়ে গেছে। এবার আমি করলাগুলা আমি চটকে নেব। আমার ভর্তাটা একেবারে সম্পূর্ণ হয়ে গেছে। লবণ টবণ আমি চেক করে নিয়েছি, সব ঠিক আছে। আমি এখানে আমি পরিবেশন করে নিলাম।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।